আসসালামু আলাইকুম। আজকে আমি আলু আর ডিম দিয়ে ভীষণ মজার মুখরোচক চপ বানিয়ে দেখাবো। অন্যরকম স্বাদের এই চপ হাতের কাছে থাকা সব উপকরণ দিয়ে ঝটপট 10 মিনিটে বানানো হয়ে যায়। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। তাহলে চলুন রেসিপি দেখে নিই। প্রথমে বড় সাইজের একটা আলু সিদ্ধ করে নিয়েছি আর একটা ডিম সিদ্ধ করে নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। হাত দিয়ে ম্যাশ করে নিলেও হবে, কিন্তু গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে খুব তাড়াতাড়ি হয়ে যায় আর ভালোভাবে ম্যাশ হয়। হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দুইটা পেঁয়াজ একদম কুচি করে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর নিয়েছি আস্ত জিরা হাফ চামচ, চিলি ফ্লেক্স 1 চামচ, ঝাল বুঝে দিতে হবে। আর ভাজা জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া একসাথে দিয়ে দিলাম। আর একটা কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি কুচি করে। এখন ভালো করে মাখিয়ে নিতে হবে। কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 2 চামচ, বাইন্ডিংয়ের কাজ করবে। দিয়ে ভালো করে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেছে, এখন এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি বেসন 1 কাপ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া সামান্য পরিমাণে, আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া একসাথে হাফ চামচ দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ, চিলি ফ্লেক্স 1 চামচ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এখন ভালো করে মিক্স করে তারপরে নর্মাল পানি নিয়েছি 1 কাপ, অল্প অল্প করে দিব আর মিক্স করব। একটু সময় নিয়ে ভালো করে ফেটে নিতে হবে, তাহলে চপগুলো সুন্দরভাবে ফুলবে। হয়ে গেছে, এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি আলুর চপগুলো বানিয়ে নিব। এরকম করে অল্প অল্প করে নিয়ে চেপে চেপে লম্বা করে তারপরে চপ বানিয়ে নিচ্ছি। আমি আজকে লম্বা চপ বানাচ্ছি। সবগুলো বানানো হয়ে গেছে। এখন এগুলো ভেজে নিব। এর জন্য চুলায় প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে চপ বেসনের প্যাটার মধ্যে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, রেখে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। প্রত্যেক দিন একই রকম চপ না খেয়ে এরকম করে চপ একবার বানিয়ে খেয়ে দেখবেন খুবই ভালো লাগে আর ঝটপট বানানো হয়ে যায় খুবই কম সময়ে কম উপকরণ দিয়ে। যখন এরকম কালার আসবে তখনই তুলে নিতে হবে। দেখুন ফুলের চপগুলো বড় বড় হয়ে গেছে।
আপনারা ইফতারিতে এই চপ রাখতে পারবেন। ইফতারির 10 মিনিট আগে এই চপ বানিয়ে গরম গরম ইফতারি করতে পারবেন। খুবই ভালো লাগে খেতে। আমি সবগুলো ভেজে তুলে নিয়েছি। বিকেলবেলা চায়ের সাথে খেতেও ভালো লাগবে, বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। খুবই কম সময়ে হয়ে গেল। ভালো লাগলে লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করবেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।